এক ব্যবসায়ী একটি টিভি সেট সাতাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে। যদি টিভি সেটটি পাঁচশো টাকা বেশিতে বিক্রয় হয় তবে সতেরো পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে প্রথমে কি করতো? সাতাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করতো। এখন যদি পাঁচশো টাকা বেশি মূল্য বিক্রয় করে তাহলে এখন কত পার্সেন্ট ক্ষতি হবে? দশ পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে পার্সেন্টেজে ক্ষতির পরিমাণ কমছে কত? দশ পার্সেন্ট। আর এদিকে টাকার পরিমাণ কত হচ্ছে? পাঁচশো টাকা কম বেশি। তাহলে দশ পার্সেন্ট মানে পাঁচশো, এক পার্সেন্ট মানে কত হবে? পাঁচশো বাই দশ। একশো পার্সেন্ট মানে কত হবে? পাঁচশো বাই দশ ইন্টু একশো। এখানকার একটা শূন্য শূন্য কেটে যাবে, তাহলে কত হবে? পাঁচ হাজার টাকা। তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত টাকা ছিল? পাঁচ হাজার টাকা। এক হকার পঁচিশ পার্সেন্ট লাভে লেবু বিক্রয় করে। যদি প্রতি লেবু ষাট পয়সা কমে বিক্রয় হতো তবুও পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে প্রথমে বিক্রি করতে পঁচিশ পার্সেন্ট লাভে, ষাট পয়সা যদি কম নেয় তাহলে লেবু কত পার্সেন্ট লাভে বিক্রি হবে? পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি হবে। তাহলে ডিফারেন্স কত? কুড়ি পার্সেন্ট। কিন্তু কুড়ি পার্সেন্ট মানে কত? ষাট পয়সা কম বলা হয়েছে। তাহলে ষাট পয়সা কুড়ি পার্সেন্ট মানে ষাট পয়সা, তাহলে এক পয়সা মানে এক পার্সেন্ট মানে কত হবে? ষাট বাই কুড়ি। এখন আমাকে কি বলা হয়েছে? প্রতিটি লেবুর বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত হবে? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য মানে একশো পঁচিশ, তাহলে ইন্টু একশো পঁচিশ, শূন্য শূন্য কাটা, তিন দু তিন দুগুণি ছয়, তাহলে তিনের সঙ্গে একশো পঁচিশের গুণ করলে কত হবে? তিনশো পঁচাত্তর পয়সা। অতএব লেবুর বিক্রয় মূল্য ছিল তিনশো পঁচাত্তর পয়সা। এক ব্যক্তি পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে আম বিক্রয় করে। যদি প্রতি আম দশ পয়সা কমে বিক্রয় হতো তবুও কুড়ি পার্সেন্ট লাভ হতো। তাহলে আগে বিক্রি করতে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে, এখন কি করা হচ্ছে? কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করা হবে যদি প্রতিটা আমের দাম কত নেয়? দশ পয়সা করে কম নেয়। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? পঁয়ত্রিশ থেকে কুড়ি বাদ দিলে হবে পনেরো পার্সেন্ট। তাহলে পনেরো পার্সেন্ট ডিফারেন্স মানে এখানে দশ, তাহলে এক পার্সেন্ট মানে কত হবে? দশ বাই পনেরো। এখন আমাকে বিক্রয় মূল্য বার করেছে, প্রতিটা আমের বিক্রয় মূল্য। আগে আম বিক্রি করতে কত পার্সেন্ট লাভে? পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে। তাহলে বিক্রয় মূল্য কত হতো? একশো পঁয়ত্রিশ। তাহলে বিক্রয় মূল্য বার করতে বলেছে একশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করতে হবে। যদি বলতো ক্রয় মূল্য কত তাহলে একশো দিয়ে গুণ করতে হতো। তাহলে পনেরো ঘরে নামতা করলে নয় পনেরো একশো পঁয়ত্রিশ সমান সমান নয় দশে নব্বই পয়সা। প্রতিটা আমের বিক্রয় মূল্য কত? নব্বই পয়সা। এক ব্যবসায়ী চল্লিশ পার্সেন্ট লাভে আপেল বিক্রয় করে। চল্লিশ পার্সেন্ট লাভে আপেল বিক্রি করতো, ঠিক আছে। বলছি যদি প্রতিটি আপেল চল্লিশ পয়সা কমে বিক্রয় হতো তবুও কুড়ি পার্সেন্ট লাভ হতো। তাহলে কত কুড়ি পার্সেন্ট লাভ করতে হতো, কত পয়সা কম নিতে হবে? আপেলের চল্লিশ পয়সা করে কম নিতে হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হচ্ছে? কুড়ি পার্সেন্ট। কুড়ি পার্সেন্ট মানে কত কম? চল্লিশ কম। এক পার্সেন্ট মানে কত কম হবে? চল্লিশ বাই কুড়ি। এখন আমাকে বিক্রি কী বলা হয়েছে? ক্রয় মূল্য। ক্রয় মূল্য বার করতে হলে ক্রয় মূল্য বার করতে গেলে একশো দ্বিগুণ, যদি বিক্রয় মূল্য বার করতে গেলে তাহলে একশো চল্লিশ দ্বিগুণ করতে হতো, কারণ চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করতো। তাহলে এই কুড়ি দুগুণই চল্লিশ, তাহলে একসঙ্গে দুইয়ের গুণ করলে হবে দুশো। অতএব প্রতিটি আপেলের ক্রয় মূল্য ছিল কত? দুশো পয়সা।
এক ব্যবসায়ী কোনো দ্রব্যের তিন বাই পাঁচ অংশ পনেরো পার্সেন্ট লাভে, তিন বাই পাঁচ অংশ পনেরো পার্সেন্ট লাভে এবং বাকি অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে। তাহলে এখান থেকেই বুঝতে যাবে পাঁচটি জিনিসের মধ্যে তিনটি জিনিস পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করছি, তাহলে কত পার্সেন্ট লাভ হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে পাঁচটার মধ্যে তিনটি পনেরো পার্সেন্ট লাভে, তাহলে বাকি জিনিস করা আছে দুটো, সেই দুটো জিনিস কী করছে সে কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, মাইনাস দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ দুগুণি কত হবে? কুড়ি পার্সেন্ট। তাহলে লাভ হয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর ক্ষতি হয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে টোটাল কত হবে? এই দুটি যোগ করলে পঁচিশ পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লাভ থাকছে। কিন্তু অঙ্কে কী বলা হয়েছে যে মোটের ওপর বত্রিশ টাকা লাভ হবে, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে আমার বত্রিশ। এবার আমাকে বলা হয়েছে ক্রয় মূল্য কত, তো ক্রয় মূল্য একশো ধরে নিতে হয়, তাহলে এক পার্সেন্ট মানে কত হবে? বত্রিশ বাই পঁচিশ ইন্টু একশো, কাটাকাটি করে আমাকে বলা হয়েছে যে জিনিসটির মোট ক্রয় মূল্য কত, তাহলে জিনিস আমার কটা ছিল? পাঁচটি, একটি জিনিসের ক্রয় মূল্য কত এসেছে? একশো আঠাশ, একটি ক্রয় মূল্য একশো আঠাশ, তাহলে পাঁচটি ক্রয় মূল্য মানে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে থেকে চার, পাঁচ দুগুণি দশ, দশ হাজারে চোদ্দ, চার হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ একে ছয়, তাহলে মোট ক্রয় মূল্য কত? ছশো চল্লিশ টাকা। এক ব্যবসায়ী মোট আমের পাঁচ বাই নয় অংশ সাতাশ পার্সেন্ট লাভে, পাঁচ বাই নয় অংশ, এটা মানে কি নটির মধ্যে পাঁচটি, তাহলে পাঁচটি সে কি করছে? সাতাশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, আর বাকি কটা আছে তাহলে নটির মধ্যে পাঁচটি চলে গেলে আর চারটি লাভ, চারটি পড়ে থাকছে, সেই চারটি জিনিস সে কী করছে? আঠারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তাহলে আঠারো পার্সেন্ট ক্ষতি বলি মাইনাস, এটা গুণ করলে কত হয়? পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থেকে এক, হাতে থেকে তিন, পাঁচ দুগুণ দশ আর তিনে তেরো, একশো পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ। আর ক্ষতিতে কত হবে? চার আঠারো বাহাত্তর, বাহাত্তর পার্সেন্ট ক্ষতি, তাহলে যোগ বিয়োগ করলে কত হবে? একশো পঁয়ত্রিশ থেকে বাহাত্তর বাদ যাবে, সাত এখানে হবে তিন, সাত আর কয় তেরো, সাত আর ছয় তেরো, তেষট্টি পার্সেন্ট লাভ থাকছে। কিন্তু অঙ্কে কী বলা হয়েছে? তাতে তার মোট একশো বারো টাকা লাভ, তেষট্টি পার্সেন্ট মানে তাহলে কত হবে? একশো বারো। আমাকে বলা হয়েছে মোট আমার ক্রয় মূল্য কত, তাহলে এক পার্সেন্ট মানে কত হবে? একশো বারো বাই তেষট্টি, একশো বার করতে হবে ইন্টু কটি জিনিস নটি, তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, নয়ের ঘরে নামতে বললি সাত নয় তেষট্টি, সাতের ঘরে নামতে বললি সাত একে সাত, এখান থেকে চার বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে কত হবে? ষোলোর পাশে দুটো শূন্য, ষোলোশো টাকা। এক ব্যবসায়ী কোনো দ্রব্যের চার বাই সাত অংশ, চার বাই সাত অংশ বিয়াল্লিশ পার্সেন্ট লাভে, তার মানে কি সাতটার মধ্যে চারটি বিয়াল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করছি, আর বাকি আছে কটা? সাতটার মধ্যে চারটি যদি বিক্রি হয়ে যায় বাকি থাকবে তিনটি, তিনটি সে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তিনটি আঠাশ পার্সেন্ট ক্ষতি মাইনাস, তাহলে কত হবে? চার দুগুণে আট, চার চার ষোলো, একশো আটষট্টি পার্সেন্ট টোটাল লাভ, আর মাইনাস কত ক্ষতি কত হয়েছে? তিন আটে চব্বিশের চার, হাতে থেকে দুই, তিন দুগুণে ছয়, সাত আট, চুরাশি পার্সেন্ট ক্ষতি। তাহলে মোটে কত লাভ হবে? একশো আটষট্টি থেকে চুরাশি বাদ যাবে, একশো আটষট্টি থেকে চুরাশি বাদ, আট থেকে চার বাদ দিলে চার, এখানে হবে আট এক ষোলো, আটে ষোলো, চুরাশি পার্সেন্ট লাভ হবে। কিন্তু অঙ্কে বলা আছে যে তার চুরাশি টাকা লাভ হবে, তাহলে বলতে পারি যে চুরাশি পার্সেন্ট লাভ মানেই চুরাশি, এক পার্সেন্ট লাভ মানে কত হবে চুরাশি বাই চুরাশি, তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে একশো দিয়ে গুণ করতে হবে চুরাশি বাই চুরাশি ইন্টু একশো। এখন আমাকে জিজ্ঞেস করা হয়েছে মোট দ্রব্যের ক্রয় মূল্য কত, মোট দ্রব্য কত সাত, তাহলে এখানে সাত দিয়ে গুণ করতে হবে, সাত দিয়ে গুণ করলে এই চুরাশি চুরাশি কাটা, সাতের সঙ্গে একশো গুণ করলে কত হবে সাতশো।